হস্তশিল্প, যা মিশে আছে বাঙালি জাতির পুরাতন ঐতিহ্য বহন করে। নকশি কাঁথা আর শীতল পাটির কথা বাংলা লোকজ আচার অনুষ্ঠান ও সংস্কৃতিতে গাথা। হস্ত ও কুটির শিল্পের কথা আসলেই হৃৎপিণ্ডের ভেতর লাটাই ঘুড়ির সুতোর মতো টান পড়ে। আইসো কুটুম আইসো তুমি, আইসো মোদের বাড়ি, না আসিলে নেইকো কথা, হবে মনের আড়ি। আইসো তুমি জ্বালব উনুন, আতপ চালের ভাতের সাথে সালন দেব খেতে, ঘরের দাওয়ায় বসতে দেব শীতল পাটি পেতে। শীতল পাটির কথা ছড়িয়ে আছে বাংলা লোকজ কথার পরতে পরতে। বর্তমান প্রজন্মের অনেকেই হয়তো শীতল পাটি চেনেই না। কিভাবে শীতল পাটি তৈরি হয় তা অনেকেই জানে না। প্রবীণেরা বলেন, তোমাদের কাছে যদি এসি থাকে তবে আমাদের যুগে ছিল শীতল পাটি। তাই তো বর্তমান প্রজন্মের অনুজ নবীনদের পরিচয় করিয়ে দেব প্রবীণদের অতি সাধের শীতল পাটির সাথে। জি প্রিয় দর্শক, শীতল পাটির শীতল পরশ নিতে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার ২৫০০ উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের পাটিয়াল পাড়ায়। যারা তাঁত বোনে তাদেরকে বলে তাঁতি, যারা পাটি বোনে তাদেরকে বলে পাটিয়াল। সেই নাম অনুসারে নামকরণ পাটিয়াল পাড়া। পাঁচগাঁও পাটিয়াল পাড়ায় প্রায় ১৫০ পরিবার এখনও ধরে রেখেছেন বংশ পরম্পরার সেই ঐতিহ্যবাহী পাটি বোনার কাজ। পাটি দুই অক্ষরের নাম। শীতল শব্দটা যতই শিথিল হোক না কেন, কাজটা কিন্তু মোটেও ততটা শিথিল নয়। কঠোর অধ্যবসায়, ধৈর্য ও মনোযোগে মনের সাথে হাতের কাজের মিশেলে তৈরি হয় শীতল পাটি। শীতল পাটি তৈরিতে মূল উপকরণ লাগে মোর্তা গাছের ছাল, যা সংগ্রহ করে আনতে হয় সিলেট জেলার বিভিন্ন জলাবন থেকে। প্রাথমিকভাবে মোর্তা বন থেকে উৎকৃষ্ট মানের মোর্তা কেটে তার ছাল সংগ্রহ করে আনতে হয়। মোর্তার ছাল খুবই ধারালো, তাই তো বাড়ি আনার পর বটি দিয়ে চেঁচে ধারালো ভাব দূর করে পাতলা ও মসৃণ করে নেয়। এই কাজটি করেন বাড়ির পুরুষ সদস্যরা। মোর্তার ছালকে বলে বেত বা বেতি। বেতি যত মসৃণ হবে, শীতল পাটির মান ততই ভালো হবে।
দেখতে যতটা সহজ, কাজটা ততই শক্ত ও কৌশলী। একটু এদিক সেদিক হলেই বেতির ধারে হাত কেটে যাবে। তাই তো বেতি চাছার সময় বৃদ্ধাঙ্গুলি সহ তর্জনীতে বিশেষভাবে কাপড় পেঁচিয়ে নিতে হয়। একই সময় বেতের দৈর্ঘ্য সমান রাখার জন্য আগাগোড়া সমানভাবে কেটে বাদ দেয়া হয়। কাটছাঁট হয়ে গেলে বেতগুলোকে একদিনের জন্য ভাতের মাড় মিশ্রিত গরম পানিতে সেদ্ধ করে চুবিয়ে রাখতে হয়। এতে মোর্তার ছালের গুণগত মান আরও বৃদ্ধি পায়, হয়ে ওঠে আরও টেকসই ও চকচকে। ডুবো জল থেকে উঠিয়ে বাঁশের মাচায় বেতগুলো এভাবেই শুকোতে দেয়। সব দিক যেন সঠিকভাবে শুকায় সেজন্যই সারিবদ্ধভাবে ঝুলাতে হয়। শুকনো হয়ে গেলে শুকনো বেতির কিছু বেতি নানা রঙের প্রলেপ দেয়। রানী গোলাপি, লাল, নীল, হলুদ, সবুজ এই পাঁচটি রং কমন। তবে রানী গোলাপি ও বেগুনি এই দুইটি রং বেশি ব্যবহৃত হয়। নকশি ফুটিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্যই রং দেয়া। মোর্তা সংগ্রহ, বাছাই, ছাঁটাই, ভেজানো, শুকনো থেকে রং দেয়া সবই করে বাড়ির পুরুষ সদস্যেরা। এবার কাজ হস্তান্তরিত হয় বাড়ির মহিলা সদস্যদের হাতে। ঘর গৃহস্থালী কাজ সেরে বাড়ির বউ, ঝি, দাদি, নাতি, নাত বউ সহ সব বয়সী নারীরা একসাথে বসে পড়েন পাটি বুনতে। বুনন কার্য জটিল, কঠিন ও ধৈর্যের। ছোটবেলা থেকেই দেখে বুঝে রপ্ত করতে হয়। প্রথমে প্রস্তুতকৃত বেতগুলোকে লম্বালম্বি করে রাখা, তারপর আড়াআড়িভাবে একটির উপর একটি নিচে এভাবেই বুনে চলতে হয়, ঠিক যেভাবে তাঁত বোনে।
এখানকার নারীরা পাটি বুনতে অভিজ্ঞ ও সিদ্ধহস্ত। অভিজ্ঞ পাকা হাত আর ধৈর্য, এই দুয়ে মিশিলে নিপুণ হাতে বুনে চলেন পাটি। বুননের ফাঁকে ফাঁকে কিছু রঙিন বেতও জুড়ে দেয়। নিজের মনের মাধুরী মিশিয়ে ফুটিয়ে তোলেন শিল্পকলা। কাছেই রাখা পাত্রে ভর্তি জল, মোর্তার বেতি ধারালো ও শুকিয়ে তা ভঙ্গুর হয়ে যায়। তাই মাঝে মাঝে পানি ছিটিয়ে ধারালো ভঙ্গুর ভাব দূর করে নরম করে নেয়। এতে বুননের সুবিধা ও হাতও কাটার ভয় থাকে না। জাতে জাতে জাতের মিল, জাতে জাতে বিয়ে, জাতে জাতের কন্যা আসে অভিজ্ঞতা নিয়ে। বংশ পরম্পরার পেশা ঐতিহ্য ধরে রাখার জন্য নিজ নিজ গোত্র বা জাতের সাথেই বৈবাহিক সম্পর্ক স্থাপন করে থাকেন এখানকার পাটিয়াল গোত্র। যেহেতু বাপের বাড়িতে এ কাজ করতেন, স্বামীর ভিটায় এসেও পিসি ঠাকুরমার কাছ থেকে শিখে আসা পেশা লালন করেন অভিজ্ঞ হাতের বুননে। তাই তো এখানকার নারীরা আগে থেকেই পাটি বুননে সিদ্ধহস্ত। পাঁচগাঁও পাটিয়াল পাড়ার পাটি নারায়ণগঞ্জ, নরসিংদী, ঢাকা, কুমিল্লা সহ দেশের দূর দূরান্তের জনপদগুলোতে বিক্রি হয়। সাধারণত পাইকাররা বাড়ি বাড়ি এসে পাটি ক্রয় করে নিয়ে যায়। কখনো নিজ প্রয়োজনে খুচরা ক্রেতারাও আসেন পছন্দসই পাটি ক্রয় করতে। শীতল পাটি টেকসই ও পরিবেশ বান্ধব, গরমে প্রশান্তি দেয়। তাই তো যুগের পর যুগ ধরে বাংলার শীতল পাটি আজও টিকে আছে বাঙালির ঐতিহ্য বহন করে। প্রিয় দর্শক, ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলতে চাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ততক্ষণের জন্য বিদায় হচ্ছি আমি তাহমিদ শোয়েব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।